হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি অনেকদিন পরে বাড়িতে যাব। মা আমাকে অনেকদিন ধরে বলছে যে এতদিন বাড়িতে কেন আসছিস না, বাড়িতে এসে ঘুরে যা। তাই আমি আজকে বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। চলুন, যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা বলা হবে। তো গাইস, এখন আমি যাব আমার বাইকটা বের করতে। আমার আজকের আমার সাথে যাত্রা সঙ্গী হচ্ছে আমার বন্ধু জিকু, ও ইতিমধ্যেই চলে এসেছে, এসেই আমাকে ফোন দিয়েছে, তাই আমিও রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি। তো এখন চলুন বাইক বের করে যাত্রা শুরু করা যাক। এই জিকু, কি অবস্থা? তো প্রথমে বলে রাখি যে আমরা কোথাও গেলে দুইজন একসাথে, মেইনলি জিকু হচ্ছে গাড়ি চালায়, আমি পিছনে বসি। আর এখন আমাদের থেকে অলিগলির ভিতর দিয়ে বের হয়ে আমাদের মেইন রোডে যেতে হবে। মেইন রোডে যাওয়ার পর আমরা খুব দ্রুত গাড়ি চালাতে পারবো। এই গলির ভিতরে দ্রুত বাইক চালানো মোটেও উচিত নয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই মূলত গলিটা পার হতে আমাদের বেশ কিছু সময় লেগে যাচ্ছে। গাইস, বাইক চালানোর সময় এখন আমাদের বেশিরভাগ সময় একটি বড় ধরনের প্রবলেম ফেস করা লাগে, সেটি হচ্ছে যে সাধারণ মানুষ হর্ন দেওয়ার পরও রাস্তা থেকে সরতে চায় না। তাই তাদের উচিত সামনে পিছনে গাড়ি দেখে রাস্তা দিয়ে হাঁটাচলা করা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটার জন্য। তো এখন আমরা প্রায় মেইন রোডের কাছাকাছি চলে এসেছি, একটু পরে আমাদের এখান থেকে মেইন রোড শুরু হয়ে যাবে। তো এখন আমরা মেইন রোড দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি। এই রাস্তাটা অনেক ব্যস্ততম একটা রাস্তা, আর এই রাস্তাতে গাড়ির সংখ্যাও অনেক বেশি থাকে সব সময়। আর এই ট্রাকটার অবস্থা দেখেন, কতটা ঝুঁকি নিয়ে গাড়িটার উপর গাছের গুঁড়িগুলো তুলেছে, এটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ। তো এখন আমরা মেইন রোড থেকে কাপ্তাই রোডে উঠে যাব। তো এরপরে আমাদের হায় হায়, এটা কি হলো দেখেন কি অবস্থা হলো, বাইকার ভাইটা গাড়িটা নিয়ে পড়ে গিয়েছে। গাইস, এই জন্যই বলি যে গাড়ি খুব সাবধানে চালানো উচিত, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা হলো আপনাদের ঘরে বিনা নিমন্ত্রণে মেহমান চলে আসার মতো। তাই সবারই উচিত খুব নিরাপত্তার সাথে আপনার বাইকটাকে রাইড করা।
গাইস, একটা কথা আছে, সেটা হলো পড়ালেখা করে যে গাড়ির তলে পড়ে সে। আমি পড়ালেখা করতে চাই কিন্তু গাড়ির তলে পড়তে চাই না এত তাড়াতাড়ি। তাই আমি জিকুকে বলতেছি, ভাই তাড়াতাড়ি গাড়ি চালা, কারণ দ্রুত গাড়ি না চালালে রাস্তাটা দ্রুত শেষ হবে না। আর দ্রুত গাড়ি চালিয়ে রাস্তাটা থেকে যতক্ষণ পর্যন্ত বাড়ির রাস্তার ভিতরে ঢুকছি না ততক্ষণ পর্যন্ত দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি ওকে বারবার বলছি, ভাই একটু স্পিডে গাড়িটা চালা। গাইস, এটা হলো কাপ্তাই রোড। এই রোডটা দিয়ে মূলত আমাদের বাড়িতে যেতে হয়। এই রোডটা প্রস্থের দিক থেকে তুলনামূলকভাবে ছোট এবং অনেক গুরুত্বপূর্ণ হয়। এই রোডের মধ্যে অনেক বেশি পরিমাণে গাড়ি চলাচল করে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার এবং কালকে হলো ছুটির দিন, তাই আজকে একটু জ্যামটা বেশিই দেখা যাচ্ছে এই রোডের মধ্যে। গাইস, এই রোডটা শুরু হয়েছে শহরে, কিন্তু এটি শেষ হচ্ছে পাহাড়ি এলাকায়। আমাদের বাড়ি থেকে পাহাড় অবশ্য অনেক দূরে, তাই যতই ভিতরে যাচ্ছি ততই মনে হচ্ছে ঠান্ডার ভাবটা আরও বাড়ছে। জানি না সামনে আরও কতটুকু ঠান্ডা হবে। তার উপর বসে আছি বাইকে, বাইক চালানোর সময় ঠান্ডাটা যেন কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এটি হলো হালদা নদীর উপরে তৈরিকৃত সেতু। এর নিচে আছে আমাদের হালদা নদী। হালদা নদী মূলত বিখ্যাত হলো মৎস্য প্রজনন কেন্দ্রের কারণে। এটির মধ্যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, কার্প জাতীয় যত মাছ আছে, বছরের একটি নির্দিষ্ট সময় এই মাছগুলা এই নদীতে এসে ডিম পাড়ে। রাত্রিবেলা বাইক চালিয়ে গ্রামের বাড়ি যাওয়া এ যেন এক অন্যরকম অনুভূতি। তার উপর ঠান্ডাও বাড়ছে, আর ঠান্ডা আমার হাড় কাঁপানো শুরু করে দিয়েছে।
ঠান্ডা এত বেশি বেড়ে গিয়েছে, যেই হালদা নদী পার করেছি এত যে ঠান্ডা এখানে, শহর এলাকায় এত বেশি ঠান্ডা নাই। হালদা নদী পার করার পরেই মনে হচ্ছে ঠান্ডাটা কয়েক গুণ বেড়ে গিয়েছে। আর এই ঠান্ডার সময় বাইক ট্রাভেল করা অনেক চ্যালেঞ্জিং বিষয়। এটা হচ্ছে আমাদের কাপ্তাই রোড। এখানে সারাদিনেই প্রচুর পরিমাণে গাড়ি চলে, বেশিরভাগ এখানে সিএনজি চলে। এই রাস্তাটি কাপ্তাই রাস্তার মাথা থেকে শুরু হয়ে একদম কাপ্তাই পানি বিদ্যুৎ প্রকল্প যেটা আছে ওখানে গিয়ে শেষ হয়েছে।
এই রাস্তাটি শুরু হয়েছে চট্টগ্রামে, কিন্তু এটির শেষ হয়েছে আমাদের রাঙামাটি জেলায়। কাপ্তাই বাঁধটি মেইনলি রাঙামাটিতেই পড়েছে এবং এই রাস্তাটি হচ্ছে তিনটি উপজেলার সংযোগ সড়ক। যেমন প্রথমে পরে হাটহাজারী, তারপরে পরে রাউজান, তারপরে পরে রাঙ্গুনিয়া, আর রাঙ্গুনিয়া পার হলেই রাঙামাটি জেলা শুরু হয়ে যায়। আমরা এখন নোয়াপাড়া চলে আসছি। এই নোয়াপাড়া, রাউজানের এই নোয়াপাড়া অনেক বিখ্যাত শুধুমাত্র মাস্টারদা সূর্য সেনের জন্য, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একমাত্র মহান অধিনায়ক এবং মাস্টারদা সূর্য সেনের বাড়ি এই নোয়াপাড়াতে অবস্থিত।
বন্ধুরা, আমরা এখন কাপ্তাই রোড ছেড়ে বাড়ির পথে ঢুকে পড়েছি। আমাদের বাড়ি এখন আর বেশি দূরে নয়। তো এখন বাড়ি যেহেতু কাছাকাছি চলে এসেছে, ভাবলাম যে দুইজনে মিলে একটু চায়ের বিরতি দিয়ে একটু গরম গরম চা খাওয়া যাক। শীতকালে গ্রামের বাড়ির চায়ের দোকানের গরম গরম চায়ের মজা কতটুকু এটা কখনো বলে বোঝানো যাবে না। তার উপর দুইজনে বাইক চালিয়ে ঠান্ডায় অলরেডি জমে গিয়েছি। তো গাইস, চায়ের দোকানে আমাদের মতো আরো অনেক মানুষজন বসে চা খাচ্ছে। তারা সেখানে সাম্প্রতিক বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে। আমরা দুজন মনোযোগ দিয়ে তাদের কথা শুনছি এবং গরম গরম চা খাচ্ছি। তো বন্ধুরা, এখন চায়ের বিল মিটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। এই রাস্তাটা দিয়ে যতই ভিতরে যাচ্ছি ততই নির্জনতা আমাদেরকে ঘিরে ধরছে। দুই পাশে শুধু আছে বিল আর মাঝখানে সারি সারি গাছ, আর মাঝে মধ্যে কয়েকটা গাড়ি আমাদেরকে ক্রস করে যাচ্ছে। একদম জনমানবহীন রাস্তা আর ঘুটঘুটে অন্ধকার। তো গাইস, বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে কাঁচা রাস্তা শুরু। গ্রামের পরিবেশের যে একটি মিষ্টি সুগন্ধি, সেটি এখান থেকেই আমি পাওয়া শুরু করে দিয়েছি।
গাইস, আমাদের বাড়ির এই রাস্তাটা আমার জীবনের মতোই ভাঙাচোরা, চারিদিকে গর্ত আর খানাখন্দে ভরা। আর রাস্তার দোষ আর কি দিব, নিজের জীবনটাই এখনো ঠিক করতে পারিনি, আর রাস্তায় বা কি ঠিক করবো আমি। তো বন্ধুরা, জিকু এখন ওর ঘরে যাবে, ও একটা ছোট্ট ব্যাগ এনেছিল সেটি রাখবে। আর ঠান্ডা যেহেতু অনেক বেশি, ও একটি চাদরও নিবে। আমি ততক্ষণ ওর জন্য বাইরে অপেক্ষা করছি, ও আসলে আমরা আবার রওনা দেব। আমি আমার বাড়ির দিকে যাব। ও হয়তোবা এইদিকে একটি দোকান আছে, সেখানে সবাই বসে আড্ডা দেয়, সেখানে বসবে। শীতের রাতে গ্রামের বাড়ি অত্যন্ত নীরব, নিস্তব্ধ এবং জনমানবহীন থাকে। সবাই একটা জায়গায় জটলা করে থাকে, সেখানে আগুনে তাপ নেই। আর আজকে আকাশে চাঁদটা অনেক সুন্দর করে উঠেছে, দেখেন। তো গাইস, এটি হলো আমাদের পাড়ার মন্দির, শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, এবং এটির পাশে যে দোকানটি আছে তার সামনেই বসে সবাই আড্ডা দেয়। পুরো রাস্তার মধ্যে কোনো মানুষ দেখতে না পেলেও এই জায়গাটার মধ্যে এসে অনেক মানুষকে আপনারা পেয়ে যাবেন।
তাই তো তুই দেখা না হতে সদ্য ঠিক করতে তাহলে খেলাইতে নফার এখন তো তুই তো সাড়ে তিন সদ্য তো লাগবো আর এগারো বড়
লিটন দাদা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, ভালো। আমি তো আর জীবনে ভালো রাখি, আমি খারাপ রাখি।
কি খবর, কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পরে আপনাকে দেখতেছি। ঠান্ডা লাগে? বেশি ঠান্ডা? জ্যাকেট কোথায়? বাবা বাসায়। জ্যাকেট কোথায়? জ্যাকেট এগুলোতে। ঠিক আছে। অবশেষে ঘরে চলে আসলাম, আর গাড়িটাকেও তার জায়গায় তুলে রেখে দিয়েছি।
গাইস, এই দুইটা হলো আমাদের ঘরের বিড়াল ছানা। একটার নাম হলো সুইটি, একটার নাম হলো কিউটি। এটার নাম হচ্ছে সুইটি, না সরি কিউটি, না সুইটি মনে হয়। আচ্ছা যাই হোক, যে কোনো একটা হবে। ইনি হলেন কেষ্ট জেঠু। ইনি আমার মার সাথে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছেন, আর আমার মা এদিকে রান্না নিয়ে ব্যস্ত। মার রান্না প্রায় শেষের দিকে, আর এখন গরম গরম ভাত খাওয়ার পালা। গাইস, শীতকালে গরম জল খাওয়া খুবই জরুরি। তার উপরে এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্য দিয়ে এতটা পথ বাইক চালিয়ে এসেছি, এখন গরম জল খাওয়া ছাড়া আর কোনো উপায়ই নেই। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।